হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই তো আজকে ভিডিওটা শুরু করলাম। আমি কি কি করলাম সকাল থেকে সব কিছুই থাকবে এই ভিডিওর মধ্যে। এই তো আমাদের বাসায় আজকে বিরিয়ানি রান্না করব, তাই ওগুলো সব ঠিকঠাক করতেছিলাম। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আরও অনেক বেশি উৎসাহিত হব। এই তো সকাল থেকে কাজ শুরু করলাম। অনেকজনকে দেব রান্না করে, তাই অনেক কাজ ছিল। দেখেন পিকের ছবিগুলো, বিরিয়ানিগুলো কীরকম সুন্দর লাগতেছে, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। কি কি দিয়ে রান্না করছি সব কিছু আমি একটু একটু করে ফটোস নিলাম, তাই এগুলো সব আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। এই তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করছিলাম। আর এগুলো আমাদের বাসায় বাজার আনা হয়েছিল কিছু, ওইগুলো আমার মেয়ে খেলতেছিল বাজারগুলো নিয়ে, ওগুলোর ফটোস এগুলো। আর এদিকে আপনাদের এই তো এদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ আনছিল, একেবারে পরিষ্কার করে খুঁটে ওগুলো বের করতেছিলাম আমি। টমেটো, পুদিনা পাতা, মাছ, মাছগুলো অনেক বড় বড় ছিল। তিনি উনি আবার একেবারে পরিষ্কার করে নিয়ে আসে আমাদের জন্য। নারকেল মাছ ভাজা এগুলো। আর এদিকে টমেটো আনছিল দশ কেজির মতো। দেখেন টমেটোগুলো দেখতে কীরকম, অনেক সুন্দর টমেটোগুলো। তারপর এদিকে আনারস আনছিল দুইটা ইফতারের পরে খাওয়ার জন্য, ওইগুলোই আমি দেখতেছিলাম। দেখতেছি আনারসগুলো অনেক ভালো, একদম হলুদ হলুদ, অনেক মিষ্টি ছিল। যখন এগুলো মাখাইছিলাম তখন আমি এদিকে একটু দুষ্টামি করে ছবি তুলছিলাম আনারসগুলো এরকম করে। এই তো দেখেন আনারস মাখছিলাম তার ছবি। দেখেন অনেক সুন্দর লাগতেছিল, অনেক লোভনীয় মনে হচ্ছিল আনারস মাখাটা। আসলে অনেক মজা হয়েছিল, আমরা অনেক মজা করে খাইছিলাম এই আনারস মাখাটা। তারপরে এদিকে মাছ আনছিল, ওগুলো ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর এদিকে টমেটো কুটে নিচ্ছিলাম রান্না করার জন্য।
এই তো আমি মাছ রান্না করার জন্য সব মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। এটা সন্ধ্যার সময় ইফতারের পরে সেহরির জন্য রান্না করতেছিলাম এগুলো। তারপর আমার রান্না হয়ে গেছিলো। এরপর আমি বিরিয়ানি রান্না করব যে ওইগুলো সব ঠিক করে নিচ্ছিলাম, কী কী লাগবে আমার উপকরণ সবগুলো আমি একত্রে ঠিক করে নিয়ে রাখতেছিলাম, কারণ যাতে রান্না করার সময় কোনো কষ্ট না হয়, একা একা রান্না করবো সেই জন্য আর কি সব আগে থেকে ঠিক করে নিচ্ছিলাম। এদিকে আলু সব ফ্রাই করে ফেলতেছিলাম, আলু প্রায় প্রায় শেষ হয়ে গেছে। এরপর চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছিলাম। এরকম রান্না করলে কি বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়, তাই আমি এরকম ফ্রাই করে এবার রান্না করছিলাম বিরিয়ানিটা। দেখতেছি আসলে অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা খেতে। এই তো তারপর আমি বিরিয়ানির সব মশলা পাতি দিয়ে মাংস আলু সবগুলো কষিয়ে নিচ্ছিলাম। যত বেশি কষিয়ে রান্না করা যায় তত বেশি নাকি বিরিয়ানি অনেক মজা হয়। তাই সব কিছু একসাথে দিয়ে নাড়তেছিলাম, কষাচ্ছি আর কি। এই তো আমার সব চাউল সব দেওয়া শেষ। এই তো আমি বিরিয়ানিগুলো নাড়তেছিলাম। আমার শাশুড়ি আম্মু অনেক হেল্প করছে, উনি নাড়তেছিল। দেখেন বিরিয়ানির কালারটা কীরকম, অনেক সুন্দর হয়েছিল দেখতে, যেমন লোভনীয় মনে হচ্ছে মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। সবাইকে দিতে পারছি আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে বিরিয়ানিটা। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে আমি আরও অনেক ভিডিও দিতে উৎসাহিত হব। নতুন ওই জন্য ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ সবাই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।